আজকে আপনাদের চোখের সামনে এত সুন্দর একটা সিনারি তুলে ধরবো, দেখলে খুশি হয়ে যাবেন। গিয়েছিলাম বেলকুচি উপজেলার মধ্যে। এখানে সারস পাখির এক অভয়াশ্রম গড়ে উঠেছে। গাছের একদম মাথায় এরা বাসা বাঁধে, বাসা বেঁধে সুন্দর করে ডিম দিয়ে আবার বাচ্চা উঠাইতেছে। ঠিক আছে, বিষয়টা খুবই দেখে মুগ্ধ হয়েছিলাম যে এটা কিভাবে সম্ভব। এই ঝড় বৃষ্টির ভিতরেও এরা গাছের উপরে, গাছের মাথায় সুন্দর করে বাসা বেঁধে বাচ্চা উঠায়। আমাকে ঢুকতে দিয়েছিল এখানকার এক কর্মকর্তা যে স্যার আপনি পাঁচতলায় উঠে ভিডিওটা করেন, যার কারণে আমি সুযোগ পেয়েছিলাম। যাই হোক, এই সারস পাখির কিছু পরিচিতি আপনাদের সামনে তুলে ধরবো। এই সারস পাখির বৈজ্ঞানিক নাম হচ্ছে গ্রাস অ্যান্টিগান। কি বললাম বন্ধুরা? সারস পাখির বৈজ্ঞানিক নাম হচ্ছে গ্রাস অ্যান্টিগান। এই সারস পাখি বাংলাদেশ, ভারত, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় এই সারস পাখিগুলাকে দেখা যায়। আবার সারস পাখির ইংরেজি নামটা বলে দেই, একটু তো শিক্ষা হোক আমার ছাত্রছাত্রীদের এবং সাধারণ জনগণের, যে সারস পাখির ইংরেজিতে নাম হচ্ছে ক্রেন বা স্টর্ক। কি বললাম? সারস পাখির ইংরেজিতে নাম হচ্ছে ক্রেন বা স্টর্ক। ঠিক আছে, এই দেখেন আমার সাথে ইসুফ আলী ছিল, ওর হাত তোলা দেখে পাখিগুলা উড়িয়ে গিয়েছিল। ঠিক আছে, এবার সারস পাখি মূলত কি খায় একটু বলি। দেখেন আকাশে কত সুন্দর করে উঠতেছে ওরা। সারস পাখি মূলত সর্বভুক পাখি, অর্থাৎ সবকিছু খায় সারস পাখি। সব সর্বভুক প্রাণী মানেই তারা সবকিছু খায়। দেখেন কত সুন্দর করে উঠতেছে। তারপরে এরা বিশেষ খাবার কি খায়, মানে খুব পছন্দ করে এরা পোকামাকড়, মাছ, সরীসৃপ, উভচর এবং ছোট ছোট স্তন্যপায়ী প্রাণী খায় এরা। উভচর মানে হচ্ছে ছোট ছোট ব্যাঙগুলো খাবে, ঠিক আছে? ব্যাঙ তো আমাদের উভচর প্রাণী, তাই উভচর গুলাকে এই সারস পাখি খেয়ে থাকে। ঠিক আছে, আবার এরা দেখবেন যে শস্য খেতেও থাকে, অর্থাৎ এরা শস্যও খায় আবার উদ্ভিজ্জ খাবারও খায়। ঠিক আছে, যাই হোক একটু পরিচিতি আপনাদের সামনে তুলে ধরলাম যে আসলে সারস পাখির বৈশিষ্ট্যটা কি। দেখেন, দেখতে পারতেছেন এরা কোথায় বাস করে। একদম দেখেন মানে ঘুমায়, আমরা যে যেরকম বিছানায় ঘুমাই ওরা কিন্তু এরকম বিছানায় ঘুমায় না। দেখেন কত কষ্ট করে ওরা থাকে এই ঝড় বৃষ্টির ভিতরে এই বাচ্চাগুলো নিয়ে এই গাছের আগায় ডগায় কিভাবে থাকে, মানে অ্যাস্টনিশড হয়ে যাবেন। দেখেন আমি একদম কাছে থেকে আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম। দেখেন যে বাচ্চাগুলো পা ঝাপটাচ্ছে ওর আম্মুকে দেখে, ওর আব্বুকে দেখে, যে আমরা খাইতে চাই, দেখেন আ করতেছে। ঠিক আছে, দেখেন আমি কত এই ভিডিওটা করার সময় অবশ্য আহ কষ্ট হয়েছিল, কিন্তু আসার সময় যে ঘটনাটা ঘটেছিল, এই যে ইউসুফ আলীকে দেখতেছেন না, ওর হুন্ডাতে আসতে আসতে কাদার ভিতরে দুইজনে হুন্ডা নিয়ে পড়ে একদম কাদার ভিতরে গড়াগড়ি খেয়েছিলাম, মানে একদম কাদা দিয়ে পুরো শরীর এক ভিজে গিয়েছিল আমার, কাদা গন্ধ কাদার ভিতরে পড়িয়ে গিয়েছিলাম আমরা দুইজন। ঠিক আছে, আহ আসলে ওইরকম কোনো ক্ষতি হয় নাই, জাস্ট একটু হাঁটুতে একটু মানে ব্যথা লাগছিল আর কি, ইউসুফ আলীর হাঁটুতে একটু কেটে গিয়েছিল। যাই হোক, আল্লাহ তাআলা বাঁচিয়েছে। এই ভিডিওটা করে আসার সময় কিন্তু ঘটনাটা ঘটেছিল। দেখেন একদম সুন্দর লাগবে আপনাদেরকে, মনে করবেন যে একদম খাগড়াছড়ি, বান্দরবন, সেন্ট মার্টিন দ্বীপের কোথাও একদম কোলাহল মানে নিরালায় একদম গাছ মানে নৈসর্গিক এলাকায় এসে গেছে। আসলে এটা তা না, এটা হচ্ছে আমাদের বেলকুচি উপজেলার সুন্দর একটা দৃশ্য। একদম উপর থেকে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, কেউ চিনতে পারবেন না, মনে করেন রাঙ্গামাটি, খাগড়াছড়ির বান্দরবন দিয়ে এখানে ঘুরতেছে, আসলে তা না, এটা আমাদের সিরাজগঞ্জের উপজেলার ভিতরের কাহিনীটা। ঠিক আছে, তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু শেয়ার করে সারা বাংলাদেশে ছড়িয়ে দিবেন। ঠিক আছে, যেন এই ভিডিওটা সবাই দেখতে পায়। ঠিক আছে, সবাই দেখতে পায়। এবং এই সারস পাখির যে আমাদের এখানে মানে মাঝে মধ্যে বাসা বাঁধে, মানে আমি আবার এই কর্মকর্তাদের বলেছিলাম এটা কতদিন থাকবে, ওনারা বলেছিল যে এই ছয় মাস পর এই পাখিগুলো চলে যাবে। নিচে দেখলাম যে অবস্থাটা খুবই খারাপ, হাগু করে, মলত্যাগ করে, অমনি এখন রাখে। তারা এখন কি করবে, এতগুলো পাখি তাদেরকে তো উড়িয়ে দেওয়া যায় না। ঠিক আছে, এই জন্য একটু কষ্ট হলেও আহ এই ছয় মাস ওনারা কষ্ট করে থাকে। আসলে আমি দেখলাম যে না, লোকগুলোর ধৈর্য আছে। ঠিক আছে, লোকগুলোর ধৈর্য আছে যে ধৈর্য ধরে পাখিগুলাকে রাখে, অর্থাৎ কোনো